নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। একটা নতুন ভিডিও দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এটাকে বলো তো, এটা আমার মেয়ে। পাঁচ বছর আগে ওর অন্নপ্রাশনের ভিডিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। পাঁচ বছর আগে আমার মেয়ে কত কিউট ছিল, তাই না? হ্যাঁ, এখন তখনকার ছবি দেখে আমারও সেটাই মনে হচ্ছে। দেখো কত বড় বড় চুল ছিল, দুদিকে চুল বাঁধা ছিল। আর এখন তো চুল রাখতেও চায় না, বাঁধতেও চায় না, কিচ্ছু না, শুধু ছেলেদের ড্রেস পরবে আর কিচ্ছু না। তাই ভাবলাম সেই ভিডিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আজ পাঁচটা বছর হয়ে গেল, মেয়ে আজ অনেক বড় হয়ে গেছে। আর আমি তখন কেমন ছিলাম দেখো, এখনকার আমাকে আর তখনকার আমাকে তোমরা কি চিনতে পারবে এক জায়গায় করলে? কখনো চিনতে পারবে না, কারণ তখন আমি আরও রোগা পাতলা একটু অন্যরকম ছিলাম, আর এখন একটু অন্যরকম হয়ে গেছি। আর যেহেতু প্রচণ্ড গরমের সময় আমার মেয়ের অন্নপ্রাশনটা হয়েছিল, তাই স্নান টান করে দেখো চুল টুল কিচ্ছু শুকায়নি, একটু চুল ভিজে বলে আর ওরকম মুখটা আমার লাগছে। তো দেখো মানে ক্যামেরাম্যান ঠিক যেরকম বলছে আমি কিন্তু দেখো সেরকমই করছি। আর আমার মেয়ের হাতে ওটা কী বলতো, কী ধরে আছে আর কী খাচ্ছে বলতো? ওটা হচ্ছে পাউডারের কৌটো। তখন প্রচণ্ড কাঁদছিল, কারণ বাড়িতে প্রচুর লোকজন ছিল, বক্স আওয়াজ এসব ছিল। তো ওটা দেওয়া হয়েছিল যাতে ও চুপ করে থাকে, তো তখন চুপ করেও ছিল। আর আমার সেই মেয়ে এখন আজ কত বড় হয়ে গেছে। ভিডিওটা যেহেতু মেয়ের, তাই কথাগুলো আজ মেয়েকে নিয়েই বলছি। তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে, বড় হতে পারে। ও প্রত্যেক দিন একরকম ভিডিও দিতে ভালো লাগছে না, তাই ভাবলাম এই ভিডিওটাই আজ দিই। রোজ তোমাদেরকে আমাকে দেখতে ভালো লাগে? হ্যাঁ, এখন যদিও তোমরা আমাকেই দেখতে পাচ্ছ, কিন্তু আমার সঙ্গে আমার কিউট মেয়েটাকেও দেখতে পাচ্ছ তোমরা। দেখো তখন আমাদের ঘরগুলো একদম অন্যরকম ছিল। কারণটা হচ্ছে তখন আমাদের ঘরে রং টং কিচ্ছু হয়নি, তখন শুধু চুন দেওয়া ছিল ঘরে, তাই ওরকমটা লাগছে। এখন আমি যে ঘরে থাকি সে ঘরেই আগে ঠাকুর থাকতো, কিন্তু এখন আর এ ঘরে থাকে না, থাকে পাশের ঘরে। দেখো মেয়ে আমার ধূপকাঠি নেবে, তাই আমিও ওর হাত ধরে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি একটু, যাতে ওকে ভালো রাখে, সুস্থ রাখে। মেয়ের অন্নপ্রাশনের গোটা ভিডিওটাই তোমাদেরকে একটু একটু করে দেখাবো। ভিডিওটা আমি আজ দুপুরবেলায় এডিট করতে বসেছি। তোমাদের ওদিকে কি জল হচ্ছে? আমাদের এদিকে হয়ে গেছে, তাও এখনও মেঘ টেঘ ডাকছে, এখনও যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো দেখা যাক, বৃষ্টি তো প্রচুর হয়েছে, তো এখনও মনে হচ্ছে হবে। তোমরা কমেন্ট করে জানিও আগে আমাকে কেমন লাগছিল।
আগে ভালো ছিলাম না এখন দেখতে বেশি ভালো লাগে? কি অবস্থা দেখেছো আমার, ঘেমে টেমে এক কাণ্ড। নিজেকে দেখে নিজেরই কেমন লাগছে, মনে হচ্ছে আমি কীরকম এরকম ছিলাম, একটুও ভালো ছিলাম না তাই মনে হচ্ছে। হ্যাঁ, সত্যিই আগে ভালো ছিলাম না, কারণ যেহেতু মেয়ে তখন ছোট ছিল, তাই প্রচুর রাত টাত জাগা অনেক কিছুই হয়েছে। এখন যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের পিছনে অত খাটুনি তো অবশ্যই আছে, কিন্তু অতটাও কিছু ব্যাপার নেই, তাই আমিও এখন ঠিক হয়ে গেছি। আর আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।